আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনরা, আমাদের পথ পরিচালনা করার জন্য, আমাদেরকে সঠিক পথে রাখার জন্য ওলামায়ে কেরামগণ কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। বিশেষ করে আমরা কোন পোশাক পরব, কোন পোশাক পরব না, কোন পোশাক আমাদের জন্য বৈধ এবং কোন পোশাকটি আমাদের জন্য বৈধ নয়, সেই সম্পর্কে ওলামায়ে কেরামগণ আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। এবং আমরা যারা সত্যিকারের সঠিক মুসলিম আছি, আমরা সেই ওলামায়ে কেরামের দিক নির্দেশনা মেনে চলার চেষ্টা করি। ইদানিংকালে কিছু কিছু মানুষকে দেখা যাচ্ছে যারা নিজেরা যেই পোশাকটি পরে সেই পোশাকটি তো কোরআন সুন্নাহর অনুযায়ী হয়ই না, কোরআন সুন্নাহর বিরোধী এবং ইহুদি নাসারা বেদিন যারা আছে তাদের পোশাকের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে যায়। এরপরেও তারা তাদের সেই পোশাককে বৈধ করার জন্য ওলামায়ে কেরামের দিকে আঙ্গুল তুলেন। আমরা আজকে আগে একটি ভিডিও দেখে আসি।
মনে হয় কপালে টিপ দেওয়া আরো বেশি ভালো। তারা তো চায় পর্দা করুক, কপালে যতটুকু অংশ ঢেকে আছে ততটুকু তো পর্দা হচ্ছে, তাই না? আমার মনে হয় পুরো মুখ জুড়ে টিপ করা উচিত, হুজুরদের আরো সাপোর্ট করা উচিত যে বেশি বেশি টিপ করেন, এইটুকু তো পর্দা হচ্ছে, যারা একেবারে পর্দা করছে না তাদের জন্য। আমি
সম্মানিত বন্ধুগণ, আপনারা ওনার কথাগুলো শুনেছেন। এই লোকটি আসলে মহিলা নাকি পুরুষ এটা আমি পরিপূর্ণ নিশ্চিত না, তবে মহিলা হবে। মহিলা হলেও সে পরিপূর্ণ মহলের মহিলা না, অর্থাৎ ঘরে থাকার মহিলা না, সে রাস্তার মহিলা হবে। সে একটি কথা বলেছে যে টিপ পরেছি, যতটুকু জায়গায় টিপ পরেছি ততটুকু জায়গা তো ঢেকে গিয়েছে, সুতরাং যারা হুজুর আছে তাদের আমাদের সাপোর্ট দেওয়া উচিত, অর্থাৎ এই টিপটা যদি আরো বেশি পরি তাহলে আমাদের পর্দাটা আরো ভালোভাবে সুরক্ষিত হবে। এই কথাটা এই যে রাস্তার যে মহিলাটা আছে উনি বলেছে। এই মহিলাদের স্পর্ধা আসলে এতটা কিভাবে বাড়লো যে পর্দা করার ব্যাপারে ওলামায়ে কেরাম বলে থাকেন, সেই পর্দাকে নিয়ে কটূক্তি করছে এবং টিপ যেটা পড়েছে এটা নাকি পর্দা, টিপটা বড় যদি পরা হয় তাহলে নাকি এটা তার পর্দা হবে। এরকম উদ্ভট কথাবার্তা এখনো মানুষ কিভাবে বলে এটা আমার বুঝে আসে না। আসুন আমরা সকলেই আমাদের অবস্থান থেকে এদেরকে প্রতিহত করার চেষ্টা করি। আমরা আরো একটি ভিডিও দেখব।
20 দিনের মধ্যে আমার ডেলিভারি ডেট, আমার বাচ্চা হবে। হ্যাঁ, আমি কিন্তু এর মধ্যে আসছি দেখতে, কারণ আমার হাজবেন্ড কালকে দেখে গেছে, মানে ওর রিয়েকশন দেখে মানে আমি পাগল হয়ে গেছি যে ছবিটা কেমন হবে, তো এই জন্য আমি চলে আসছি।
কিন্তু বন্ধুগণ, আমাদের দেশে যখন রমজানের দিনগুলো শেষ হয়ে যায়, রমজানের ঈদ চলে আসে, শাওয়ালের চাঁদ ওঠে, সেই ঈদকে উপলক্ষ করে আমরা মুসলমানরা বিভিন্ন আয়োজন করে থাকি যেগুলো ইসলামী শরিয়া আমাদেরকে সমর্থন করেন, এবং কিছু কিছু আয়োজন নামধারী মুসলমানরা করে থাকে যেগুলোর সমর্থন ইসলাম কখনোই করে না। সেরকম একটি ঈদে আমাদের দেশে আমরা যেটা দেখি, পর্দা, ছোট পর্দা হোক বড় পর্দা হোক, টিভি পর্দা অথবা সিনেমা হলের পর্দা, কিছু কিছু পর্দায় নতুন কিছু ফিল্ম, নতুন ছবি রিলিজ করা হয় এবং কিছু কিছু নাটক ঈদ উপলক্ষে রিলিজ করা হয়। এগুলোর নাম দেওয়া হয় যে ঈদের নাটক এবং ঈদের ছবি। তেমনই একটা ঈদের ছবি আমাদের এবছর রিলিজ হয়েছে, সেটার নাম দেওয়া হয়েছিল, সেটার নাম হচ্ছে বরবাদ। বরবাদ নামক একটি ছবি যেটা রিলিজ হয়েছে এবং ইতিপূর্বে যারা দিন ধর্মের সাথে সরাসরি সম্পৃক্ত না, তবে মুসলমান নামদারি করে, এরকম অনেক মুসলমান সেই ছবিটা দেখার জন্য সিনেমা হলগুলোতে অনেক ভিড় করেছেন। তো তাদের ভিতরে একজন মহিলা, আপনারা যেটা দেখেছেন, সে প্রেগনেন্ট অবস্থায়, তার স্বামী আগের দিন যেহেতু ছবিটা দেখে গিয়েছে, তার বাসায় যাওয়ার পরে তার অনুভূতি দেখে তার স্ত্রীরও অনুভূতি হয়েছে, তাই সে প্রেগনেন্ট অবস্থায় বাচ্চাকে পেটে নিয়ে সে ছবিটা দেখার জন্য সিনেমা হলে চলে আসছে। এই মহিলার পেট থেকে আমরা কখনোই আব্দুল কাদের জিলানী আশা করতে পারি না। এই মহিলার পেট থেকে আমরা কখনোই ইসলামের যোদ্ধা, একজন বীর যোদ্ধা তৈরি হবে, এটা আমরা কখনোই আশা করতে পারি না। এদের পেট থেকে এইরকম সিনেমা হলের মুখী সন্তানই বের হবে এবং এই সমস্ত সন্তান যখন দুনিয়াতে আসবে, বড় হবে, তারাই আবার এই সিনেমা হলগুলোকে জমজমাট করে রাখবে। এবং যারা ওলামায়ে কেরাম আছেন, যারা এই সমস্ত বেহায়াপনার বিরুদ্ধে কথা বলেন, এই মহিলাদের পেট থেকে যেই সন্তান আসবে, তারাই একসময় ওলামায়ে কেরামের বিরুদ্ধে মুখ খুলবে, কলম ধরবে। তাই আসুন, আমাদের মা বোন যারা যেথায় আছে সকলকে ইসলামের আলোতে আলোকিত করি, সকলকে আমরা বুঝের মাধ্যমে পবিত্র কোরআনুল কারীমের যে আইন আমাদেরকে দেওয়া হয়েছে, সেই আইনের মাধ্যমে আমাদের মা বোন যারা আছে তাদেরকে সকলকে এবং আমরা যারা আছি আমাদের সকলকে আল্লাহ তাআলা পরিচালিত করার তৌফিক দান করুক, আমিন।